যারা বাগুন কৃষক ভাই তাদের জন্য এই ভিডিওটা, যারা প্রত্যেক বছর বাগুন করেন তাদের জন্য এই ভিডিওটা, যে বাগুন আসলে এই টাইমে কী বীজ দিবেন। ইকোসালফান, অ্যাসপার, আপার কিলিং। শেষ জামানার লোক বলে বাগুনের গাছে লোক লাগাবে, তার বাস্তব প্রমাণ এই যে বাগুনের গাছ আমাকে করতেও সাড়ে তিন ফিট লম্বা এই বাগুনের গাছ। তো যারা বাগুন কৃষক ভাই তারা সচেতন, কারণ বাগুনে কিন্তু ব্যাপক বিষ লাগে, যা সপ্তাহে হিসাব করলে তিন দিন বিষ দিতে হয় বাগুনে। আপাতত বাগুনের বাজার ভালো, দাম ভালো। তো যারা বাগুন করেন বিশেষ করে তারা কিন্তু বিষ কখনোই অবহেলা করে বাগুনে না মারার চেষ্টা নেবেন না, তাহলে কিন্তু নিজের ক্ষতি নিজেই করবেন। তাই আমার অনুরোধ থাকবে বাগুন কৃষক ভাই হেরে, আমি যে বিষের নাম বলবো এই বিষগুলো আপনারা অবশ্যই মারবেন, আপনাদের অবশ্যই বাগুনের রেজাল্ট ভালো পাবেন। এই যে ভিতরে মাল আছে, অসংখ্য মাল আছে, যা।